আমি প্রার্থী হিসাবে যেটা অনুভব করতে পারছি, আমরা যে রাজ্য সরকারের পুলিশের বিরুদ্ধে বারবার অভিযোগ তুলছি যে পুলিশ তার যে দায়িত্ব পালন সঠিকভাবে করছে না, তার একটা জ্বলন্ত উদাহরণ আমরা রায়গঞ্জে দেখতে পাচ্ছি যে পুলিশ তার রাইফেল রেখে মাছ ধরতে যাচ্ছে। সেই যে অবস্থাতে যে রাজ্য সরকারের দায়িত্বের মধ্যে পড়ে কে ল অ্যান্ড অর্ডার দেখবে, যেখানে স্ট্রং রুম আছে সেখানে কেন্দ্র বাহিনী ভিতরে দেখবে, বাইরে রাজ্য পুলিশের দায়িত্বে আছে, সেখানে রাজ্য পুলিশ যদি তার দায়িত্ব ছেড়ে মাছ ধরতে যায় তো তাদের প্রতি আমরা কি করে আস্থা রাখতে পারি? সেই জন্যে আমরা বারে বারে দাবি তুলেছি যে কেন্দ্র বাহিনীকে দিয়ে যেভাবে নির্বাচন করানো হয়েছে সেইভাবে কাউন্টিং এর যে ইভিএম মেশিনগুলো রাখা আছে স্ট্রং রুমে, তার দায়িত্ব তারা পালন করছেন। তার পাশাপাশি ল অ্যান্ড অর্ডার কাউন্টিংয়ের দিন সেটাও কেন্দ্র বাহিনীর হাতে দেওয়া হোক। কেন রাজ্য পুলিশ মাছ ধরাতে ব্যস্ত, তারা মাছ ধরুক, আর কেন্দ্র বাহিনীকে দিয়ে নির্বাচন যেভাবে শান্তিপূর্ণভাবে করানো হয়েছে সেইভাবে যাতে কাউন্টিংটাও শান্তিপূর্ণ হয়, নিরাপত্তার সঙ্গে হয়, যাতে কাউন্টিং এজেন্টরাও তাদের কাজ সুস্থভাবে করতে পারে, যারা ওখানে অফিসাররা থাকবেন তারাও নিরাপদ থাকতে পারেন। সেই জন্য আমরা দাবি করছি যে রাজ্য পুলিশকে বাদ দিয়ে কেন্দ্র বাহিনীকে দিয়ে কাজ করানো।
মৎস্য মারিব খাইব সুখে। ইভিএমের স্ট্রংরুমে পাহারা দেওয়ার গুরুদায়িত্ব ফেলে রেখে মাছ ধরছেন এক রাইফেলধারী হোমগার্ড। রায়গঞ্জ পলিটেকনিক কলেজের বাইরে এমনই এক ভিডিও সম্প্রতি সামনে এসেছে। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি উত্তরবঙ্গ সংবাদ। তবে ভিডিও প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে বিতর্ক। এ নিয়ে বিরোধীরা পুলিশের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনা জানাজানি হতে ওই হোমগার্ডকে ক্লোজ করা হয়েছে। বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রামস জানান, পুলিশ যদি দায়িত্ব ছেড়ে মাছ ধরতে যায় তাহলে তাদের প্রতি আস্থা কিভাবে থাকবে? সেজন্য গণনার দিন পর্যন্ত কেন্দ্রীয় বাহিনীকে দায়িত্ব দিতে হবে। বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার জানান, বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানানো হবে। যদিও তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর দাবি, হারবে জেনেই এইসব অভিযোগ করছে বিরোধীরা। ডিএসপি হেডকোয়ার্টার সুরজ ঠাকুরই বিষয়টা জানেন না বলে দাবি করেছেন। ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।